লাইন আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে আমি একটু কাজে বাইরে গিয়েছিলাম, আসার পথে দেখতে পেলাম যে এখানে ভ্যান গাড়ির মধ্যে মাটির কিছু জিনিসপত্র বিক্রি করছিল। প্রাইসটা কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। সো চিন্তা করলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক। আর আমি যতটুকু পেরেছি ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। এই মাটির টপগুলোর দাম বলেছিল 80 টাকা, আমি 60 টাকা দিয়ে নিয়েছিলাম বার্গেনিং করে। আরো অনেক কিছু ছিল, সবকিছু দেখানো তো পসিবল হয়নি, যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। আর এটা একটা ছোট্ট ভ্যান গাড়ি ছিল যেখানে হচ্ছে অনেক ধরনের মাটির জিনিসপত্র ছিল। প্লেট আর কাপটার দাম বলেছিল আমাকে খুব সম্ভবত 100 টাকা, বার্গেনিং করলে হয়তো কমিয়ে রাখবে। এই ধরনের আরো অনেক কিছু ছিল। আর এই কালারফুল ব্যাগটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, দামটা আর জিজ্ঞাসা করা হয়নি। এই ফ্লাওয়ার ভাসটাও অনেক সুন্দর ছিল, যেটা মাটির ছিল। এটার প্রাইস আমাকে বলেছিল 200 টাকা, হয়তো একটু কমিয়ে রাখবে নিলে। আর এখানে হচ্ছে পিসনিটাও ছিল, যেটা দিয়ে হচ্ছে আমরা অনেক সময় ভর্তা বা অনেক ধরনের অনেক কিছু বানিয়ে থাকি।
ভ্যানগাড়ি মামা থেকে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে উনি ডেইলি এখানে বসে কিনা। উনি বললো যে হ্যাঁ উনি বসে, কিন্তু আমি ওনাকে এখানে ফার্স্ট টাইমই দেখলাম। সো আমি একদম এক্স্যাক্টলি শিওর না যে এই লোকেশন উনি বসে ডেইলি। এখন আসি লোকেশনে। লোকেশনটা হচ্ছে চকবাজার কেয়ারি মার্কেটের ঠিক একটু পরে আর প্যারাট কর্নারের একটু আগে। So yeah, that's it for today. Hopefully আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। Till then, tata.